আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলম স্যার চলে এসেছি ক্লাস 5-এর গণিত নিয়ে অনলাইন ক্লাসে। আমরা গত দিন যা করেছিলাম সেটা ছিল লসাগু এবং গসাগু সম্পর্কিত সমস্যার কাঠামোবদ্ধ প্রশ্ন। আমরা ওখানে করেছিলাম 4 নম্বর পর্যন্ত করেছিলাম। আজকে আমরা যে অংশটা করব সেটা হলো 5 থেকে পরবর্তী 4টা অঙ্ক আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলো আমরা ক্লাসে চলে যাই। তো দেখো, আমাদের প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে যে 5 নম্বর প্রশ্নে আছে একটি ঝুড়িতে, দেখো একটি ঝুড়িতে 42টি কলা, 84টি বিস্কুট এবং 105টি চকলেট আছে। কতে বলেছে যে কতজন শিক্ষার্থীর মধ্যে সমান ভাগে এগুলো ভাগ করে দেওয়া যাবে, প্রতি শিক্ষার্থী কতটি কলা পাবে, প্রতি শিক্ষার্থী কতটি বিস্কুট পাবে, প্রতি শিক্ষার্থী কতটি চকলেট পাবে। 4টা প্রশ্ন এখানে রয়েছে। তো এখানে চলো আমরা দেখে নিই যে সমাধানটা কীভাবে করেছি। সমাধানটা খেয়াল করো এখানে যে প্রথমেই আমি যেটা করেছি সেটা লিখেছি যে উদ্দীপকে দেওয়া আছে কলা আছে 42টি, বিস্কুট আছে 84টি, চকলেট আছে 105টি। আমাদের ক নম্বরের প্রশ্ন ছিল হলো যে কতজন শিক্ষার্থীর মধ্যে এগুলো সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। এরকম অঙ্ক আমরা করেছি কিন্তু। তো এখানে লিখেছি আমরা যে সকল জিনিস সমান ভাগে ভাগ করে দিতে হলে শিক্ষার্থী সংখ্যা হবে উক্ত সংখ্যাগুলোর, অর্থাৎ এই যে বিস্কুট, কলা এবং চকলেট, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর গসাগু। তো আমরা দেখো গসাগু করেছি, 42 দিয়ে 84কে ভাগ করেছি, মিলে গেছে। তারপরে আবার 42 দিয়ে 105কে ভাগ করেছি। যাই হোক, আমাদের শেষে এসে গসাগু কত হয়েছে? 21 হয়েছে। এটা আমি ভাগ প্রক্রিয়ায় করেছি, 21 হয়েছে গসাগু। তাহলে শিক্ষার্থীর সংখ্যা হবে 21 জন। খ নম্বর প্রশ্নে আছে যে কতটি করে কলা পাবে। তো এখানে আমরা লিখেছি ক হতে পাই শিক্ষার্থীর সংখ্যা 21 জন, কলা আছে 42টি, অতএব প্রত্যেকে কলা পাবে 42 ভাগ 21, কয়টি করে? 2টি করে কলা পাবে। উত্তর প্রত্যেকে 2টি করে কলা পাবে। তারপরে আছে গ নম্বরে বলেছে যে কতটি বিস্কুট পাবে। গ নম্বরে খেয়াল করো, আমি একইভাবে তিনটা সমাধান করব। ক হতে পাই শিক্ষার্থীর সংখ্যা 21 জন, বিস্কুট আছে 84টি, প্রত্যেকে বিস্কুট পাবে? 84 ভাগ 21 সমান কয়টি? 4টি। উত্তর হলো কয়টি হয়েছে? 4টি। উত্তর প্রত্যেকে 4টি করে বিস্কুট পাবে। তারপরে গ নম্বরে বলেছে যে প্রত্যেকে কতটি করে চকলেট পাবে। একইভাবে করেছি। ক হতে পাই শিক্ষার্থীর সংখ্যা 21 জন, চকলেট আছে 105টি, অতএব প্রত্যেকে চকলেট পাবে 105 ভাগ 21 সমান কত হয়েছে? 5। উত্তর প্রত্যেকে 5টি করে চকলেট পাবে। তো 1 নম্বর প্রশ্নের সমাধান আমরা দেখে নিলাম, খুব সহজ। চলো আমরা 6 নম্বর, আমরা যেটাই করলাম এটা ছিল হলো 5 নম্বর প্রশ্নের উত্তর। 5 নম্বর প্রশ্নের উত্তর আমরা জেনে নিয়েছি। এবার আমরা যাব 6 নম্বর প্রশ্নে। 6 নম্বর প্রশ্নে কী আছে দেখো, খেয়াল করো ভালো করে। 6 নম্বর প্রশ্নে রয়েছে হলো যে 3টি ঘন্টা একত্রে বেজে তারপর 9, 12 এবং 15 মিনিট পর পর বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টা তিনটি একত্রে, এখানে বলছে কতক্ষণ পর ঘন্টা তিনটি একত্রে বাজবে তা বের করতে হলে কি করতে হবে, এরকম অঙ্ক করেছি আমরা এর আগে। তারপরে বলেছে খ নম্বরে যে কমপক্ষে কতক্ষণ পর ঘন্টা তিনটি একত্রে বাজবে। গতে বলেছে যদি ঘন্টাগুলো 6, 9 ও 12 মিনিট পর পর বাজে তাহলে কতক্ষণ পর ঘন্টাগুলো একসাথে বাজবে। তো তিনটা প্রশ্ন এখানে রয়েছে, চলো আমরা দেখে নেই কয়ে কীভাবে সমাধান করেছি। কতে বলেছিল আমাদের এখানে যে কতক্ষণ পর ঘন্টা তিনটি একত্রে বাজবে তা বের করতে হলে কি করতে হবে। তো এখানে আমরা বলেছিলাম যে এই যে ঘন্টা বাজা, তারপরে গাড়ি ছাড়া, তারপর নির্দিষ্ট দূরত্ব দিয়ে কিছু অঙ্ক থাকে যে একটা খুঁটি এবং একটা গাছ এত মিটার অন্তর অন্তর রয়েছে। তো এই জাতীয় যে অঙ্কগুলো থাকে এই অঙ্কগুলো কি করতে হয়, এই অঙ্কগুলো লসাগু করতে হয়। যাই হোক, আমরা চলো দেখি 1 নম্বরে, ক নম্বরে আমরা কি করেছি। লিখেছি যে উদ্দীপকে দেওয়া আছে ঘন্টা তিনটি বাজার সময়ের ব্যবধান হলো 9, 12 ও 15 মিনিট, তাই না? ঘন্টা তিনটি বাজার সময়ের ব্যবধান যথাক্রমে 9, 12 ও 15 মিনিট। এখন বলছে যে ঘন্টা তিনটি একত্রে বাজার সময় বের করতে হলে সময়ের ব্যবধানগুলোর লসাগু করতে হবে। ক নম্বর প্রশ্ন শেষ। খ নম্বর প্রশ্নে আমাদের বলেছে যে কমপক্ষে কতক্ষণ পর ঘন্টা তিনটি একত্রে বাজবে। আমরা খ নম্বরে বলেছি দেওয়া আছে ঘন্টা তিনটি বাজার সময়ের ব্যবধান যথাক্রমে 9, 12 ও 15 মিনিট। ঘন্টা তিনটি একত্রে বাজার সময় হবে উক্ত সংখ্যাগুলোর, উক্ত সংখ্যাগুলো মানে যে সংখ্যাগুলো দেওয়া আছে, যে সময়ের ব্যবধান, বাজার সময়ের যে ব্যবধান, উক্ত সংখ্যাগুলো অর্থাৎ 9, 12 ও 15 এর লসাগু। 9, 12 ও 15 এর লসাগু হবে কত? আমরা দেখো লসাগুটা করেছি, কত হয়েছে? 3 গুণ 3 গুণ 4 গুণ 5 অর্থাৎ 180।
তো 180 মিনিট, তাই না? যেহেতু সময়ের বাজার সময়ের ব্যবধানটা মিনিটে ছিল, আমাদের উত্তরটাও আসবে মিনিটে। তো এখানে কি আছে যে 180 মিনিট, তো 180 মিনিট সমান কয় ঘন্টা? 60 মিনিট 1 ঘন্টা হলে 60 দিয়ে আমরা 180কে ভাগ করবো, কয় ঘন্টা? 3 ঘন্টা। 3 ঘন্টা পর পর ঘন্টাগুলো একত্রে বাজবে। তারপরে দেখো আর একটা অঙ্ক বলেছে, এটা একটু ভিন্ন রকম। এখানে বলেছে ঘন্টা তিনটি বাজার সময়ের ব্যবধান যদি 3, 6 এবং 12 মিনিট হতো, ঘন্টাগুলো বাজার সময়ের ব্যবধান যদি 3, 9 এবং 12 মিনিট হতো, তাহলে ঘন্টাগুলো কতক্ষণ পর পর একত্রে বাজত? ওই যে ক নাম্বারটা যেভাবে করেছি এটাও, খ নাম্বারটা যেভাবে করেছি এটাও কিন্তু একইভাবে। ঘন্টাগুলো যদি, এখানে দেখো উত্তর কীভাবে করেছি, ঘন্টাগুলো যদি 6, 9 ও 12 মিনিট পর পর বাজত, তাহলে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজার সময় হবে 6, 9 এবং 12 এর লসাগুর সমান। 6, 9, 12 এর লসাগু হলো কত? এখানে লসাগু করেছি আমরা, লসাগুটা দেখতে পাচ্ছ, লসাগু করেছি, লসাগু কত হয়েছে? 2 গুণ 3 গুণ 3 গুণ 2, অর্থাৎ 36। 36 মিনিট পর পর ঘন্টাগুলো একত্রে বাজবে। তাহলে আমরা এটা কত নম্বর প্রশ্ন ছিল? 6 নম্বর প্রশ্ন ছিল। 6 নম্বর প্রশ্নের সমাধান আমরা পেয়ে গেলাম। তোমরা এটা বাসায় প্র্যাকটিস করবে। তারপর চলো আমরা দেখে নিই 7 নম্বর প্রশ্নে কি আছে। খেয়াল করো, 7 নম্বর প্রশ্নে রয়েছে, 7 নম্বর প্রশ্নে রয়েছে যে 10টি আম, ভালো করে দেখো, 10টি না 100টি না, হ্যাঁ 100টি আম ও 180টি লিচু কিছু সংখ্যক বালক বালিকার মধ্যে নিঃশেষে ভাগ করে দেওয়া হলো। নির্দিষ্ট সংখ্যক বালক বালিকার মধ্যে এটা কি করতে হবে? নিঃশেষে ভাগ করে দিতে হবে। তো নিঃশেষে ভাগ করে দেওয়া হলো। এখন কি হলো যে বলছে, কতে বলছে সর্বাধিক কতজন বালক বালিকার মধ্যে ফলগুলো নিঃশেষে ভাগ করে দেওয়া যাবে। বালক বালিকার সংখ্যাটা কিন্তু সমান হতে হবে, ফলের সংখ্যাটা ভিন্ন হবে, কিন্তু বালক বালিকার সংখ্যাটা এমন হবে যে নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, অর্থাৎ নিঃশেষে কোনো ফল অবশিষ্ট থাকবে না। খতে বলেছে প্রত্যেকে কয়টি করে আম পাবে, গতে বলেছে প্রত্যেকে কয়টি করে লিচু পাবে। এই যে কয়টি করে পাবে এগুলো তো খুব সহজ, তো এটাও সহজ। তো আমরা জানি যে এই যে সর্বাধিক, সবচেয়ে বড়, সবচেয়ে বেশি, সর্বোচ্চ, এই সংখ্যাগুলো যদি থাকে তাহলে কি করতে হয়? গসাগু করতে হয়। তো এটা আমরা এমনিতেই বুঝতে পারছি যে যখন ভাগের ব্যাপারটা আসবে তখন অবশ্যই গসাগু হবে। তো এখানে চলো দেখি আমরা ক নম্বরের সমাধান কিভাবে করেছি। এখানে দেখো ক নম্বরে করেছি যে উদ্দীপকে দেওয়া আছে আম আছে 100টি, লিচু আছে 180টি, তাই না? তারপরে বলেছে যে সমান ভাগে ভাগ করে দিতে সর্বাধিক বালক বালিকার সংখ্যা হবে ফলগুলোর সংখ্যার গসাগু এর সমান। এই কথাটা কিন্তু একদম তোমাকে আয়ত্ত করে নিতে হবে যে লসাগু গসাগুর যে অঙ্কই তুমি করো তোমাকে এই কথাটুকু লিখতেই হবে। কাজেই এই স্টাইলে লেখাটা তোমাকে আয়ত্ত করে নিতে হবে, শিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। তো যাই হোক, 180, 100 এবং 180 এর গসাগু করেছি আমরা, ভাগ প্রক্রিয়ায় গসাগুটা করেছি। তুমি এটাকে একে গুণনীয়কের সাহায্যেও করতে পারো। তো যাই হোক, আমি এখানে ভাগ প্রক্রিয়ায় করেছি, অল্প জায়গার নেবে এই জন্য। তো যে কোনোভাবেই তুমি করতে পারো। তো 100 দিয়ে 100 এবং 180 এর গসাগু কত পেয়েছি আমরা? গসাগু হয়েছে হলো 20। তাহলে গসাগু 20, অর্থাৎ নির্ণয় বালক বালিকার সংখ্যা হবে কয়জন? 20 জন, তাই না? সর্বোচ্চ বালক বালিকার সংখ্যা হবে কয়জন? 20 জন। এখন খতে বলেছিল যে প্রত্যেকে কতটি করে আম পাবে। তাহলে ক হতে পাই যে বালক বালিকার সংখ্যা 20 জন, আম আছে 200টি, না 200টি না 100টি, 100টি আম আছে 100টি, তাহলে প্রত্যেকে আম পাবে 100 ভাগ 20 সমান 5টি করে, তাই না? 5টি করে আম পাবে। কত সহজ, প্রত্যেকে 5টি করে আম পাবে। তারপরে গ নম্বরে বলেছে যে কতটি লিচু পাবে। তো ক হতে পাই বালক বালিকার সংখ্যা 20 জন, লিচু আছে 180টি, অতএব প্রত্যেকে লিচু পাবে, লিচু পাবে কয়টি? 180 ভাগ 20 সমান 9টি। নির্ণয় উত্তর প্রত্যেকে 9টি করে লিচু পাবে। তাহলে আমরা 7 নম্বরের অঙ্কটা অনেক সহজ, দেখো 7 নম্বরের অঙ্কটা আমরা সহজেই সমাধানটা দেখে নিলাম। ঠিক আছে, তোমরা এগুলো ফ্রেশ করে নেবে বাসায়। তারপরে 8 নম্বর প্রশ্নে কি আছে চলো দেখি। দেখো 8 নম্বর প্রশ্নে কি রয়েছে। 8 নম্বর প্রশ্নে রয়েছে হলো যে একটি গ্রামে 126টি আম, 131টি লিচু এবং 357টি, 231টি লিচু, 357টি কাঁঠাল গাছের চারা বিতরণ করা হলো। একটি গ্রামে কিছু সংখ্যক ফলের চারা বিক্রি করা হলো। এর মধ্যে রয়েছে কত কি রয়েছে? 126টি আম গাছের চারা, 231টি লিচুর চারা এবং 357টি কাঁঠাল গাছের চারা। তো এই চারাগুলো কি করা হলো? বিতরণ করা হলো। কতে বলেছে সর্বাধিক কতজন গ্রামবাসীর মধ্যে চারাগুলো সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তাহলে এটাও কি করতে হবে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে গসাগু করতে হবে, যেহেতু সর্বাধিক কথাটা রয়েছে। তাছাড়া নির্দিষ্ট সংখ্যক যখনই ভাগ করতে বলবে যে নির্দিষ্ট সংখ্যকের মধ্যে ভাগ করতে হবে, তখনই আমরা এটা কি করব? গসাগু করব। তো ক নম্বরে বলেছে সর্বাধিক কতজন গ্রামবাসীর মধ্যে চারাগুলো ভাগ করে দেওয়া যাবে। চলো আমরা দেখি যে সমাধানটা আমরা কিভাবে করেছি।
এখানে খেয়াল করো, বলেছে যে উদ্দীপকে দেওয়া আছে আমের চারা 126টি, লিচুর চারা 231টি, কাঁঠালের চারা 357টি। চারাগুলো সমান ভাগে বিতরণ করতে হলে গ্রামবাসীর সর্বাধিক সংখ্যা হবে চারাগুলোর সংখ্যার গসাগু। তাহলে 126, তারপরে কত আছে 231, না? 126, 231, 231 ও 357 এর গসাগু হবে। এটাও দেখো আমি ভাগ প্রক্রিয়া গসাগুটা করেছি। 126 দিয়ে 231কে ভাগ করেছি, তা কত হয়েছে? 21 হয়েছে সর্বশেষ গসাগু, অর্থাৎ 126 এবং 231-এর গসাগু হয়েছে 21। তারপর আবার 21 দিয়ে আমাদের 357 রয়ে গেছে, 21 দিয়ে আবার 357কে ভাগ করেছি, মিলে গেছে। তার মানে গসাগু কত? গসাগু হলো 21। অর্থাৎ এখানে লিখেছি নির্দিষ্ট 21 জন লোকের মধ্যে সকল চারাগুলো নিঃশেষে বা সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তাহলে 21 জন সংখ্যা বের হয়েছে। আমরা কিভাবে করেছি? এটা গসাগুর মাধ্যমে করেছি, গসাগু করে করেছি, তাই না? তো এরপরে দেখো রয়েছে হলো যে খ নম্বরের প্রশ্ন। খ নম্বরের প্রশ্নে বলেছে যে প্রত্যেকে কতটি করে আম ও কাঁঠালের চারা পাবে, তাই না? আম, কাঁঠাল ও লিচুর চারা পাবে। তিন ধরনের চারা বিতরণ হয়েছিল। তো এখন বলেছে প্রত্যেকে কতটি আমের চারা, লিচুর চারা ও কাঁঠালের চারা পাবে। তো আমরা সংখ্যাটা পেয়ে গেছি যে কতজন গ্রামবাসীর মধ্যে দেওয়া যাবে, 21 জন গ্রামবাসীর মধ্যে প্রত্যেক চারা নিঃশেষে ভাগ করে দেওয়া যাবে। তো এখানে দেখো আমরা লিখেছি যে উদ্দীপকে দেওয়া আছে গ্রামবাসীর সংখ্যা হবে, উদ্দীপকে দেওয়া আছে গ্রামবাসীর সংখ্যা, এখানে উদ্দীপকে কিন্তু না, এটা আমরা ক হতে পাই, তাই না? তাহলে এখানে আমরা লিখব যে ক হতে পাই, ক হতে পাই, একটু খেয়াল করো সবাই, এটা কি লিখবে? এটা লিখবে, অবশ্যই লিখবে ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই গ্রামবাসীর সংখ্যা কতজন? গ্রামবাসী ক হতে পাই গ্রামবাসীর সংখ্যা 21 জন। আমের চারা পাবে, আমের চারার সংখ্যা কত? এখানে আর ওইটা ডিটেল লিখিনি, লেখার দরকার নেই, কারণ আমের চারা বারবার আমরা কতে তো লিখেইছি একবার। তো এখানে আমের চারা ছিল কতটি? 126টি, 21 জনের মধ্যে ভাগ করে দিয়েছি। দেখো 21 দ্বারা ভাগ করেছি, 6টি আমের চারা পাবে। তারপরে লিচুর চারা কয়টি ছিল? 231টি, 231টি, 231 ভাগ 21, 21 জনের মধ্যে ভাগ করে দিয়েছি 11টি। তারপরে কাঁঠালের চারা কত? 357টি, 357টিকে 21 দ্বারা ভাগ করলে হয় 17। ভাগগুলো ডান পাশে রাপ অংশে করে নেবে। তাহলে এখানে নির্ণয় আম, লিচু ও কাঁঠালের চারার সংখ্যা হবে যথাক্রমে 6টি, 11টি এবং 17টি। যখনই যথাক্রমে থাকবে তখন বুঝতে হবে যে প্রথম কি আছে আম, তাহলে আম পাবে 6, তারপরে আছে লিচু, লিচু পাবে, লিচু আছে দ্বিতীয় নম্বরে, তাহলে এখানে এই সংখ্যাটাও দ্বিতীয় নম্বরের সংখ্যাটা আসবে। এই রকম ক্ষেত্রে আমরা বারবার করে যদি লিখি আমের চারা পাবে 6টি, লিচুর চারা পাবে 11টি, কাঁঠালের চারা পাবে 17টি, তাহলে এই যে চারা পাবে চারা পাবে বারবার লিখতে হয়। কাজেই আমরা সংক্ষেপে লিখতে পারি আম, লিচু ও কাঁঠালের চারার সংখ্যা হবে যথাক্রমে 6টি, 11টি ও 17টি। মানে 6টি পাবে আমের চারা, লিচুর চারা পাবে 11টি, কাঁঠালের চারা পাবে 17টি। এভাবে আমরা কয় নম্বর, 8 নম্বর প্রশ্নের সমাধান করেছি। তো তোমরা এই অঙ্কগুলো খুব ভালো করে বাসায় করবা, প্র্যাকটিস করবা এবং অঙ্কগুলো তুলে নেবে। আর এরপরে আমরা আগামী দিনের যে ক্লাসটা, সেই ক্লাসটা ইনশাল্লাহ এটা করব যে সাধারণ ভগ্নাংশ সম্পর্কিত যে সমস্যা, সেই সমস্যার যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেই সংক্ষিপ্ত প্রশ্নের ক্লাস করব আগামী দিন। আর আমি এখানে কিন্তু তোমাদের যেমন এই অধ্যায়ে অর্থাৎ 4 নম্বর প্রশ্নের জন্য যেটা প্রযোজ্য, 4 নম্বর না 3 নম্বর, 3 নম্বর প্রশ্নের জন্য যেটা প্রযোজ্য সেটা ছিল হলো লসাগু গসাগু সম্পর্কিত সমস্যা। তো সেখানে 22টা অঙ্ক রয়েছে, এখানে খেয়াল করেছে তোমরা 22টা কাঠামোবদ্ধ অঙ্ক রয়েছে। আমি কিন্তু 8টা করিয়েছি, 8টা করিয়েছি, বাকি রয়ে গেছে আবার এখনও আরও 14টা, তাই না? তো এই 14টা অঙ্ক, তারপরে প্রথম যে অঙ্কগুলো করেছিলাম 4 প্রক্রিয়া সম্পর্কিত, সেখানেও কিন্তু 10টা অঙ্ক করিয়েছিলাম। এই যে বাকি অঙ্কগুলো রয়ে যাচ্ছে, এই বাকি অঙ্কগুলো আমরা ইনশাল্লাহ দ্বিতীয় ধাপে করব। আমি চাচ্ছি যে সকল অঙ্কগুলোর আংশিক গাণিতিক সমস্যার সমাধান করে দিব এবং তারপরে যতটুকু সময় পাবো আমরা বাকিগুলো শেষ করবো ইনশাল্লাহ। তো সবাই খুব ভালো থাকো এবং সতর্ক থাকো, বাসায় খুব প্র্যাকটিস করো, অঙ্কগুলো খুব সহজ, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাছাড়া ধারাবাহিকভাবে আমরা যেটা দেখেছি যে গণিতেই সর্বোচ্চ মার্কস পেয়েছে পিএসসি পরীক্ষায় দীর্ঘদিন থেকেই এটা হচ্ছে, ইনশাল্লাহ তোমরাও তার ব্যতিক্রম হবে না আশা করি। তো এই জন্য তোমাদেরকে অবশ্যই বারবার চেষ্টা করতে হবে। তো ভালো থাকো সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।